সকলকে জানাই বৃষ্টি ভেজা সকালের একরাশ ভালোবাসা। প্রত্যেকে আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। তো চলো, আজকে আমি আমার কাজটা শুরু করি। সকাল সকালেই আমি চলে এসেছি আমার স্টুডিওতে। এবার আমি ক্লায়েন্টের সাথে আগে কনসালটেশন করে নিলাম। নেওয়ার পরে আমি যেটা করলাম, ক্লায়েন্টকে ভালো করে একটু রিল্যাক্সেশনের জন্য তাকে একটু থেরাপি করছি। এটা হিট থেরাপি, তো যেটাতে অনেকটাই ক্লায়েন্টের রিল্যাক্সেশন ফিল হয়। যারা অফিসে জব করেন, তারা কিন্তু এটা ট্রাই করতে পারেন। এটা কিন্তু খুব হেল্পফুল একটা থেরাপি, যেটা নিলে মানুষের অনেকটাই সুস্থ লাগে। আমি যে স্পাটা আজকে করছি, সেটা হলো একটা হার্মফুল কেমিক্যাল ছাড়া নিজের জড়িবুটি দিয়ে তৈরি একটা হেয়ার স্পা। যারা চাইছেন করতে, অবশ্যই কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের এখানে কিন্তু টোটালি আয়ুর্বেদিকের ওপরে কিন্তু সমস্ত রকম ট্রিটমেন্ট করা হয়। হেয়ার স্পা, ফেসিয়াল, ম্যাসাজ সমস্তটাই আমার নিজের তৈরি করা। আমার কন্ট্যাক্ট নাম্বার হলো 8293390122।